সেদিনও তোমায় প্রপোজ করতে পারিনি, আজও পারিনি। চকলেট তোমার প্রিয় জানি, চকলেটের সব মিষ্টতা তোমার জন্য। খোলামকুচির শুষ্কতা নিয়ে দূরে আমি, প্রতিশ্রুতির সব কথা জমানো আছে বুকের খাঁচায়। ভালো থাকার সব প্রচেষ্টায় ব্যর্থ আমি, বিষাক্ত ধোয়ার কুণ্ডলিকে আলিঙ্গন করে চুমু দিয়ে জ্বলন্ত সিগারেটের শেষ টানে ফাগুনের ঝরা পাতায় হিসাব কষি। বেঁচে থাকি বেঁচে দিয়ে জীবনের অমূল্য সময়। লাভ ক্ষতির খতিয়ানে জমা থাকে শূন্য। শূন্য দিয়ে পূর্ণ করি অপূর্ণ আমাকে। তবু শূন্যতায় ভরা আমি বলতে পারি, সম্পূর্ণ তোমাকেই ভালোবাসতে পারি।